শুধুমাত্র ওয়ারিশ সনদ দিয়েই আপনি সম্পত্তির মালিক হতে পারবেন। এরকম একটি ওয়ারিশ সনদ থাকা মানেই আপনি সম্পত্তির মালিক। আপনি ওই সম্পত্তি চাইলেই বিক্রি করতে পারবেন, চাইলেই ওই সম্পত্তিটি নামজারি করতে পারবেন, চাইলেই ব্যাংক লোন নিতে পারবেন, অর্থাৎ যেটা ইচ্ছে এটাই করতে পারবেন এরকম একটি ওয়ারিশ সনদ দিয়ে। কিভাবে আপনি ওয়ারিশ সনদ দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে নিই, আপনি ওয়ারিশ সনদ দিয়ে সম্পত্তির মালিক হতে হলে তাহলে আপনার পিতার সম্পত্তি হতে হবে, আপনার দাদার সম্পত্তি হতে হবে। অর্থাৎ আপনার দাদা মৃত্যুবরণ করার পর আপনাদের যেই রেকর্ডীয় খতিয়ান বা দলিলগুলো রয়েছে, অর্থাৎ আপনার দাদার নামে যে দলিলগুলো রয়েছে, আপনার ওই দাদার ওই সম্পত্তিগুলো কিন্তু এই ওয়ারিশ সনদ দিয়েই বন্টন হবে। অর্থাৎ যতজন ওয়ারিশ রয়েছে আপনার দাদার, ওই ওয়ারিশগুলোর সম্পত্তিটা এরকম একটি ওয়ারিশ সনদ দিয়েই বন্টন হবে। এবং কি আপনি এরকম একটি ওয়ারিশ সনদ দিয়েই আপনার দাদার সম্পত্তি, আপনার পিতার সম্পত্তি বিক্রয় করতে পারবেন। তাই অনেকেই জানে না যে একটি ওয়ারিশ সনদের গুরুত্ব কতটুকু। আপনি এই ওয়ারিশ সনদ দিয়ে সম্পদ বেচাকেনা করতে পারবেন, এই ওয়ারিশ সনদ দিয়ে আপনি নামজারি করতে পারবেন। তাহলে বুঝে নেন, এরকম একটি ওয়ারিশ সনদ থাকা মানেই আপনি সম্পত্তির মালিক। আপনার পিতার সম্পত্তি হোক, আপনার দাদার সম্পত্তি হোক, আপনি আপনার পিতার সম্পত্তি খুব সহজে ওয়ারিশ সনদ দিয়ে মালিকানা অর্জন করতে পারবেন। এবং কি ওই ওয়ারিশ সনদ দিয়ে সম্পত্তি বেচা কেনা থেকে শুরু করে যা ইচ্ছা তাই করতে পারবেন। এবং কি আপনি এই ওয়ারিশ সনদ দিয়ে আপনার পিতার নামে, দাদার নামে দাখিলা কাটতে পারবেন। তাই এই ওয়ারিশ সনদের গুরুত্ব সম্পর্কে অবগত হয়ে নেন, আপনার ওয়ারিশ সনদটি উঠিয়ে নেন। এতে করে আপনার সম্পত্তিটি আপনি চাইলেই বিক্রি করতে পারবেন এবং কি ওই সম্পত্তিটি বন্টননামা করতেও কিন্তু এই ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। তাই এই ওয়ারিশ সনদ দিয়ে সম্পত্তির মালিক হওয়া যায়, অনেকেই কথা বিশ্বাস করে না, তার জন্য এই ভিডিওটি করা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।